বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী, মিথ্যার সীমা নেই তার। সে এত বড় মিথ্যেবাদী, বাইবেলের ঈশ্বর হলো মিথ্যেবাদী আর বাইবেলের শয়তান হলো সত্যবাদী। এ প্রমাণ আমরা আপনাদেরকে আজকে বাইবেল থেকেই দেখাবো। ভাবছেন কিভাবে? আসুন আমরা বাইবেল খুলে দেখি। যে সমস্ত হিন্দুরা যারা বলেন না বাইবেল গীতা সব এক, তারা দয়া করে বাইবেলের এই বচনগুলো শুনবেন, বাইবেলের এই পদগুলো শুনবেন যে বাইবেলে কি বলা হয়েছে। আরে যে বাইবেলের ইহোবা, বাইবেলের ঈশ্বর তো ঠিক না, ইহোবা, যে বাইবেলের ইহোবা নিজে মিথ্যেবাদী, সে অপরকে জ্ঞান দেয় সত্যবাদী হওয়ার জন্য। তারা বলে যে ধর্মের পথে আসো, আমার ধর্ম শ্রেষ্ঠ। তো দেখুন বাইবেলে কি লেখা রয়েছে। দেখুন বাইবেলে আদি পুস্তক নামের যে গ্রন্থ আছে না, আদি পুস্তক নামের যে গ্রন্থ, তার তিন নম্বর অধ্যায় আছে। আদি পুস্তক, পুরনো নিয়মের মধ্যে আদি পুস্তক আছে, তার তিন নম্বর অধ্যায়ে আপনারা প্রায় কুড়িটা যে পদ আছে সেই পদগুলো আপনারা পড়ে নেবেন, পুরো প্রমাণ পেয়ে যাবেন। আপনাদের আপনাদেরকে আমি ছোট্ট করে বলছি এর কাহিনীটি। দেখুন এখানে বলা হচ্ছে কি, প্রথম পদেতেই যে যত রকম পৃথিবীতে বন্যপ্রাণী সৃষ্টি করেছিল তার মধ্যে সাপ হচ্ছে সবথেকে চালাক। সাপটা কি বলেছিল, মানে তার আগে দু নম্বর অধ্যায়ে আছে যে পৃথিবীতে সমস্ত রকম মানে বৃক্ষ সৃষ্টি করে বাইবেলে যে ইহোবা, বাইবেলে যে ঈশ্বর নারী বা এবং পুরুষকে অর্থাৎ আদম এবং হাওয়াকে বলেছিলেন যে ওই বৃক্ষের ফল তোমরা খাবে না, খেলে তোমরা মারা পড়বে। তা দেখুন তার প্রমাণ আমি বাইবেল থেকে দিচ্ছি, কিন্তু বাইবেল ঈশ্বর যে কীভাবে মিথ্যেবাদী এতেই প্রমাণ হয়েছে। দেখুন এবার কি নারীটা, সে নারীকে জিজ্ঞেস করছে, সেই সাপটা, সাপকে আবার বাইবেলওয়ালারা শয়তান বলে, কেন ভেবে পায় না। সে নিরা নারীকে জিজ্ঞেস করছে কি, নারী ঈশ্বরের বাগানের কোনো গাছের ফল না খেতে কি নির্দেশ করেছেন, অর্থাৎ ঈশ্বর কি কোনো গাছের ফল না খাওয়ার জন্য বলেছেন? তখন নারীটা বলছে কি, না ঈশ্বর সেটা বলেননি, কিন্তু বাগানের সবগুলো সব গাছগুলো থেকে আমরা ফল খেতে পারবো, কিন্তু একটা গাছের ফল আমরা মোটেই খেতে পারবো না। বাগানের যে মাঝখানে যে ফল গাছটা আছে সেটা খেলে বা তাকে ছুঁলে আমরা মারা পড়বো। কে বলেছে এই কথাটা? না ঈশ্বর আমাদের বলেছিলেন বাগানের মাঝখানে যে গাছ আছে সেটাকে খেলে, তার ফল খেলে বা তাকে স্পর্শ করলে আমরা মারা পড়বো। তাহলে এটা কে বলেছে? বাইবেলের ঈশ্বর বলেছে। কাকে? মানুষকে বলেছে, আদম এবং হাওয়াকে। এবার দেখুন সাপটা কি বলছে। সাপটা বলছে কি, সাপটা মেয়েটাকে বলছে কি, না তুমি মরবে না, ঈশ্বর জানেন যে তোমরা যদি গাছের ফল খাও তাহলে তোমাদের ভালো মন্দের জ্ঞান হবে, আর তখন তোমরা ঈশ্বরের মতো হয়ে যাবে। তাহলে দেখুন সাপটা তাদের জ্ঞান বৃক্ষের ফল খেতে বলছে, অর্থাৎ কি সাপটা মানসিক বিচারে অনেক উন্নত বাইবেলের এই তথাকথিত ইহোবার চেয়ে। দেখুন তারপরে দেখলো কি, সেই নারী দেখলো গাছটা সুন্দর এবং ফলগুলো হলো সুস্বাদু। সে উত্তেজিত হলো যে ওই গাছ তাকে জ্ঞান দেবে। সেই ওই গাছের ফল নিয়ে তাকে খেলো, মানে তার ফল খেলো। তার স্বামীকেও এক টুকরো দিল, তার স্বামীও অর্থাৎ আদমও ফল খেলো। তখন কি তাদের মধ্যে একটা পরিবর্তন ঘটলো, তারা তার ডুমুর গাছের ডালপালা নিয়ে তারা নিজেদেরকে চাপা দিল। তারা বুঝতে পারলো কি তারা উলঙ্গ। তারপর আট নম্বর বচনে লেখা আছে কি যে প্রভু ঈশ্বর অর্থাৎ তাদের যে ইহোবা সে সর্বব্যাপীও না। তার প্রমাণ দেখুন এখানে, প্রভু ঈশ্বর বিকালবেলা বাগানে ঘুরে বেড়াচ্ছিল।
তার পায়ের শব্দ শুনে নারী আর পুরুষ কী করেছে, বাগানে গিয়ে তারা কী করেছে, লুকিয়ে পড়েছে, গাছগুলোর মাঝে লুকিয়ে পড়েছে। কিন্তু ইহোবা তাদের ডাকছে যে তুমি কোথায়? এখানে এরা খুব চালাকি করেছে, ইহোবার জায়গায় ঈশ্বর ঈশ্বর বসিয়ে দিয়েছে এরা। এরা খুব চালাক, খুব ধূর্ত। কারণ কি, পুরুষটা বলছে কি, আমার পায়ের শব্দ আপনার পায়ের শব্দ শুনে ভয় পেলাম, কারণ আমি উলঙ্গ, তাই আমি লুকিয়ে আছি। তখন ইহোবা তাকে বলছে, কে বললো তুমি উলঙ্গ? তোমার লজ্জা করছে কেন? যে গাছটার ফল আমি খেতে বারণ করেছিলাম, তুমি কি সেই ফল খেয়েছে খেয়েছিলে? তার মানে কি, এখানে ওদের ইহোবা এটাও মাথামোটা গবেট, এটাও জানে না সে খেয়েছে কিনা, সে অন্তর্যামী মোটেও না। এবার দেখুন, সেই পুরুষ বলছে, আমার জন্য যে নারী আপনি তৈরি করেছিলেন সেই নারী গাছটা থেকে আমার ফল দিয়েছিল, সেই জন্য আমি সেটা খেয়েছি। তখন ইহোবা তাকে বলছে, তুমি এটা কি করেছো? নারী বলল, সাপটা আমার সঙ্গে চালাকি করেছে, সাপটা আমায় ভুলিয়ে দিয়েছে, সেই জন্য আমি ফলটা খেয়ে ফেলেছি। তা এবার দেখুন বিষয়টা দেখুন, ওদের বাইবেলের নারী এবং পুরুষকে বাইবেলের ইহোবা মানে বাইবেলের ঈশ্বর কি বলেছিল না, ওই গাছকে স্পর্শ করলে বা ওই গাছের ফল খেলে তুমি মারা যাবে। কিন্তু ওই গাছের ফলটা তো এরা খেয়েছিল নারী পুরুষ দুজনেই, তাহলে তারা কি মারা গেল? তারা মারা যায়নি, তারা জীবিত ছিল। মানে কি, এক্ষেত্রে সাপটা সত্যবাদী, সাপকে তারা শয়তান বলে, শয়তান সত্যবাদী, এবং তাদের যে ইহোবা হলো মিথ্যাবাদী। কারণ কি, ইহোবা বলেছিল যে ওই গাছের ফল খেলে তুমি মারা যাবে, কিন্তু মারা যায়নি। তার মানে কি, এখান দিয়ে স্পষ্ট যে ইহোবা মিথ্যা কথা বলেছে, বাইবেলের যে তথাকথিত ঈশ্বর সে মিথ্যা কথা বলেছে, অর্থাৎ বাইবেলের ঈশ্বর মিথ্যাবাদী এখান থেকে প্রমাণিত। এবার দেখুন, শুধু এটুকুই না, ঈশ্বর এখানে কি করেছে, তাদের ইহোবা নারীকে অভিশাপ দিয়েছে, আবার সাপকেও অভিশাপ দিয়েছে। মানে কি, জ্ঞান বৃক্ষের ফল খেতে সে মিথ্যা কথা বলে তার মিথ্যা ঢাকবার জন্য সে নারীকেও অভিশাপ দিল, সাপকে অভিশাপ দিল। কি ধরনের বলুন তো, কি ধরনের নোংরামি, কি ধরনের পাগলামি! এটা একটা ঈশ্বরের ছিঁড়ি না, এটা একটা পাগল, বদ্ধ একটা পাগল। যে ওখানে একটা গাছ আছে, এই গাছটার ফল আমি জানি ওটা ভালো, আমি এদেরকে খেতে বারণ করে রাখলাম, মিথ্যে কথা বলে রাখলাম, অন্য কেউ তাকে সত্যি কথা বলে দিয়ে তাদেরকে আমি অভিশাপ দিয়ে দেবো। এবার বুঝতে পারলেন তো, বাইবেলের ইহোবা বা বাইবেলের ঈশ্বর হলো একজন ভণ্ড, প্রতারক, মিথ্যেবাদী। বাইবেলের সাপ যাকে শয়তান বলা হলো, বাইবেলের সেই সাপ হলো সত্যবাদী। তাহলে আপনারা কার সঙ্গে থাকবেন? যে সত্যবাদী জ্ঞানবৃক্ষের ফলকে জ্ঞান হয় তার সঙ্গে, নাকি এই মিথ্যেবাদীর সঙ্গে? আপনারা ভাবুন, সত্যবাদীর সঙ্গে থাকলে কিন্তু স্বর্গ বা সুখ লাভ হয়, মিথ্যেবাদীর সঙ্গে থাকলে কিন্তু নরক বাস হয় বা দুঃখ লাভ হয়। আপনারা বুঝুন আপনারা কি করবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, জয় শ্রীরাম।